জায়গা জমি যেটাই আমার এখান থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, যার মাধ্যমে কিনেন, ওইটা ভালোভাবে যাচাই করবেন। এটা সবসময় আমার রিকোয়েস্ট থাকবে। কারণ আসসালামু আলাইকুম, প্রপার্টি ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আপনারা যারা আমার সাথে ফোনে কথা বলেন বা আপনারা আমাকে চিনেন, আপনারা জানেন ভাই, আপনাদের কাউকে ঠকানোর ইচ্ছা আমার নাই। কারণ আপনারা সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি কিনবেন, তো ওই ক্ষেত্রে কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করবেন। তা আমি হয়তো আমাকে রুটি রুজির জন্য কিছু সম্মাননা দিবেন, খুশি হবেন। তা আমি চাই না এই রুটি রুজি আমার এই সামান্য টাকার জন্য যাতে আপনার বিশাল কোনো স্বপ্নের ক্ষতি হয়ে যাক বা বিশাল আশার কোনো ক্ষতি হয়ে যাক। তো ওই ক্ষেত্রে আপনারা নিজে থেকে যাচাই করে জায়গার জমির কাগজপত্র দেখে নেবেন, এটা তো অবশ্যই আমার সাজেশন থাকবে। আর দ্বিতীয় সাজেশন হচ্ছে, ভাইয়ের প্রতি এতটুকু বিশ্বাস রাখতে পারেন, ভাই কখনো আপনি ঠকেন এই কাজটা আমি করব না। হ্যাঁ, এখন আপনি আমি যেখান থেকে আমি আমি তো মিডিয়া, আমাকে তো সবাই ক্লিয়ারলি কোনো কথা বলে না, বা জায়গার ঝামেলা থাকতে পারে, বাড়ির ঝামেলা থাকতে পারে, এগুলো ঝামেলা থাকতে পারে। তো এই ক্ষেত্রে আপনি আপনার উকিল দিয়ে হোক, আপনার যেইভাবে হোক, আপনার শিক্ষা জ্ঞান দিয়ে হোক, ওইভাবে আপনারা জায়গা জমি যেটাই আমার এখান থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, যার মাধ্যমে কিনেন, ওইটা ভালোভাবে যাচাই করবেন। এটা সবসময় আমার রিকোয়েস্ট থাকবে। কারণ ওইখান ওইখান থেকে যদি কোনো অকারেন্স বা কোনো বিপদে পড়েন, ওইটা তো ভাই আমি দায়ভার নিতে পারবো না। কারণ আমি মিডিয়া, আপনিও আমাকে আমার এখানে আসেন একটা জিনিস কেনার জন্য, আর আরেকজন আসে আমার এখানে বিজ্ঞাপন দেওয়ার জন্য বা মিডিয়া যে ভাই এটা বিক্রি করে দেন, এতটুকুই। তো ওইটা সম্পর্কে মুখে মুখে যতটুকু জানি এতটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করি। তো এখান থেকে ভুল হইতে পারে। তো এখান থেকে একটা রিকোয়েস্ট থাকবে ভাই সবসময় যে আপনারা নিজেরা যাচাই করবেন, নিজেরা দেখে ভালোভাবে আহ ইয়া মানে জায়গা জমি কেনার চেষ্টা করবেন বা কিনবেন, ওইটা আমার সবসময় একটা রিকোয়েস্ট থাকবে। আর আরেকটা কথা হচ্ছে, ভাইয়ের কাছে ভাইয়ের উপর সবসময় বিশ্বাস রাখতে পারেন, ভাই কখনো ঠকাবে না। আর আমি আমার অজান্তে যদি ভুল হয়ে যায় ওইটা আল্লাহর কাছে মাপ চাই, আপনাদের কাছে মাপ চাই। আমার জানা মতে যদি কোনো কিছুর মধ্যে কোনো ত্রুটি দেখে আমি ওইখানে আপনাদেরকে নিব না, ওইখানে আপনাদেরকে সাজেশনও দিব না ইনশাল্লাহ। এতটুকু বিশ্বাস রাখতে পারেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজকে ফলো করবেন। আর যারা ভিডিওর বিজ্ঞাপন দিতে চান, বাড়ি, জমি, ফ্ল্যাট ইত্যাদি বিক্রি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।